ফটিক একটু মা ডাক দাও দিন, একটু মা ডাক দাও দিন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, একটু সালাম দাও দিন, একটু সালাম দাও, ক মা ডাক দাও। ফটিক আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, একটু মা ডাক দাও দিন। তো দেখেন এই সেই কথা বলা শালিক, যার ভিডিও আমি মাঝে মাঝে দিই, এ কিন্তু কথা বলে, কিন্তু আজকেরা বলছে না। আর বিশেষ করে যদি খাঁচায় হাত দেওয়া হয় তাহলে কিন্তু লাফালাফি করে কথা বলে না মোট। তো দেখেন যে পানি খাচ্ছে, খাদ্য খাচ্ছে, ওর মতো কথা বলছে না। ফটিক একটু মা ডাক দাও, একটু মা ডাক দাও। ফটিক একটু মা ডাক দাও দিন। ফটিক মা ডাক দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম দাও দিন, সালাম দাও। ক কি কবা, কি কবা, ক কি কবা, সালাম দাও দিন, একটু সালাম দাও। ফটিক মার ডাক দাও। ফটিক।